হ্যালো এভরিওয়ান, আমি আবারও নিয়ে আসলাম স্যামসাং M12-র ফ্ল্যাশ সমস্যা নিয়ে 100% সমাধান। তো প্রথমেই কি করতে হবে, প্রথমে ফাইলগুলা সাজাতে হবে। এখানে দেখুন আমি ফাইলগুলো সাজিয়ে নিচ্ছি, আপনারাও ঠিক সেমভাবে সাজিয়ে নেবেন। এটা উলট পালট থাকতে পারে, দেখে নেবেন সাজানো ঠিক আছে নাকি। যদি সাজানো ঠিক থাকে নিচে দেখুন স্টার্ট বাটন, জাস্ট স্টার্ট বাটনে ক্লিক করবেন। আর হ্যাঁ, আমি এর আগেও বলছিলাম যে স্যামসাংয়ের যত ফোন আছে সকল ফোন Odin 3 দিয়ে ফ্ল্যাশ করতে পারবেন। এটা সম্পূর্ণ ফ্রি একটা টুলস, ক্রোম ব্রাউজারে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর যদি টুলস না পেয়ে থাকেন তাহলে আমি ডেসক্রিপশন বক্সে টুলসের লিঙ্ক দিয়ে রাখবো অ্যান্ড ফ্ল্যাশ ফাইলও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। অনেক সময় দেখা যায় যে আপনারা কাজ করার সময় ফাইলগুলা ফেল দেখায়। এরকম বিভিন্ন সমস্যার কারণে আমার ইনবক্সে নক করতে পারেন এবং কমেন্ট করতে পারেন। এখানে যে লোগোটা দেখতে পাচ্ছেন এটা সাধারণত বুট লোডারের কারণে আসে। বুট লোডার লক অবস্থায় ফোন আপডেট অ্যান্ড রিসেট করলে অনেক ধরনের সমস্যা হতে পারে। Boot loader lock and unlock নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সো আপনারা দেখতেই পারছেন আমাদের ফোনটা ফ্ল্যাশ করার পরে ফাইনালি চালু হয়ে গেছে। অ্যান্ড এখন আমরা ফোনটা আস্তে আস্তে সেট আপ দিয়ে দেব। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন অ্যান্ড পেজটি ফলো করুন।